আমি নতুন লোক নই, চেনা বামুনের পৈতা লাগে না, চেনা বামুনের পৈতা লাগে না।
গতকাল নন্দীগ্রামে এক বিশাল জনসভায় বক্তব্য রাখেন রাজ্যের পরিবহন মন্ত্রী ও বাংলা রাজনীতির বর্তমান জল্পনা কল্পনার মূল কেন্দ্র শুভেন্দু অধিকারী। গতকাল তার এই সভাকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা ছিল তুঙ্গে। এবার এই সভাকে সমর্থন করলেন রাজ্য বিজেপির এক শীর্ষক মুকুল রায়।
প্রথম কথা হচ্ছে, নন্দীগ্রামে কোনোদিনও তৃণমূল মাঝ সভা করতো না, সভাটা নিয়ে শুভেন্দুই করতো। আজকে আবার হঠাৎ করে নন্দীগ্রামে যাওয়ার একটা তাগিদ পেয়েছে তৃণমূল কংগ্রেস, তাই তারা আলাদা করে সভা করতে যাচ্ছে। এবং এটা একটা মানে আজকে যাচ্ছে কাল যাবে কিনা আমার সন্দেহ আছে।
তিনি বলেন, নন্দীগ্রাম আন্দোলনের সাথে শুভেন্দু শুরু থেকেই জড়িত এবং তার হাতেই শুরু হয়েছিল আন্দোলন। এছাড়া তিনি শাসক দলের নন্দীগ্রাম বিমুখ হওয়া নিয়েও নিশানা দাগেন তাদের উপর। শুভেন্দুর সভা, বক্তব্য ও মানুষকে আবাহন করাকে আবারও সমর্থন জানালো রাজ্য বিজেপি।
যে যে প্রক্রিয়ায় দাঁড়িয়ে শুভেন্দু এই সভাটা করেছে, নিশ্চিত করে আমি বলতে পারি it is a creditable victory.
শুভেন্দুর বিজেপি যোগদান নিয়ে কিন্তু আবারও নীরবই থাকল বিজেপি। মুকুল রায়ের মুখেও সময়ের অপেক্ষার উত্তর ভেসে এলো এই প্রশ্নে।
জানি না এটা তার রাজনৈতিক কৌশল কিনা, সে বিজেপিতে যোগ দেবে কি দেবে না এটা আমি আজও দেখে বুঝতে পারছি না, কিন্তু ও ওর রাজনীতিটা করছে।